একটু টিটবের সঙ্গে কথা বলবো। টিটব, শিশুদের প্রাণ নিয়ে কার্যত ছিনিমিনি খেলা হচ্ছে এবং এক্সপায়ার হয়ে যাওয়া অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ খাবার দেওয়া হচ্ছে শিশুদের, কোথায় ঘটেছে এই ঘটনা?
দেখো একদম তাই, তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমার সামনে একেবারে পসরা সাজানো রয়েছে, থালা রয়েছে। তোমাকে দেখাচ্ছি, আগে একটা চিত্র দেখাচ্ছি। তুমি দেখো যে পুষ্টি বাচ্চাদের জন্য যেই খাবার দেওয়া হয়, যেখানে দেখো পশ্চিমবঙ্গ সরকার লোগো লাগানো, আমার ক্যামেরা সহকর্মী যে রয়েছেন চিত্র সাংবাদিক, বলবো একটু কাছে আসতে, পশ্চিমবঙ্গ সরকারের লোগো লাগানো রয়েছে এখানে। এখানে পুষ্টির যে প্যাকেট রয়েছে, তোমাকে আরেকটা চিত্র দেখাচ্ছি। এই মুহূর্তে রিপাবলিক বাংলা দর্শকরা বসে যারা দেখছেন বাড়িতে বসে ইউটিউব, তারা প্রত্যেকে লাইভ দেখছেন। অর্থাৎ যে ডেট রয়েছে তুমি দেখো যে 18/5/2023, তার এখানে আরেকটা তারিখ রয়েছে, অর্থাৎ 120 দিন এই প্যাকেটটির মাত্র মেয়াদ রয়েছে। অন্যদিকে এই খাবারেরই অর্থাৎ সরকারিভাবে যেই প্যাকেট দেওয়া হয়, তুমি দেখো আরেকটা প্যাকেট, দেখো সিল করা প্যাকেট সরকারি ভাবে দেওয়া হয়েছে, এখানে কোনোভাবে কোনো তারিখ দেওয়া নেই। স্বাভাবিকভাবে তুমি দেখতে পাচ্ছ যে কোনো প্যাকেট রয়েছে যা প্রত্যেকটা খাবার উত্তীর্ণ, অর্থাৎ এই যে পুষ্টি যেই খাবারটা, এই খাবার, এই যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছে আমার সহকর্মীকে আরেকটা চিত্র দেখাতে বলবো, অর্থাৎ বিক্রমপুর শিশু শিক্ষা কেন্দ্র, যে শিশু শিক্ষা কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, এই শিশু শিক্ষা কেন্দ্র যার উপরে নির্ভর করছে তিন তিনটি গ্রাম, তিন তিনটি গ্রামের প্রচুর মানুষ। তুমি দেখো মনে হচ্ছে পুরো মেলা বসেছে আমার চারপাশে। তোমাকে আরেকটা চিত্র দেখাবো আমাদের দর্শকদেরকে এই মুহূর্তে রিপাবলিক বাংলা যারা দেখছেন, অর্থাৎ এই যে থালা রয়েছে, থালার ভেতরে, অর্থাৎ এই থালার ভেতরে দেখো এই পুষ্টির যে খাবার তৈরি করতে গেলে গম রয়েছে, বাদাম রয়েছে, ছোলা রয়েছে, চিনি রয়েছে। এই যে মিশ্রণ, অর্থাৎ এই মিশ্রণের ফলে তিনটে, এই যে চারটে সামগ্রী, এই চারটে সামগ্রী মিশ্রণের ফলেই কিন্তু এই পুষ্টি যে খাবারটা, সেই খাবারটা তৈরি করা হয়। 1 বছর থেকে 5 বছর যে বাচ্চাদের জন্য তাদেরকে দেওয়া হয়।
এরম যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তাহলে সেই পুষ্টি কি করে পুষ্টিকর খাদ্য হিসেবে থাকে?
আমার সঙ্গে যারা রয়েছেন এখানে শিশু
টিটব, সেই প্রশ্ন তো উঠছে।
একেবারে মেয়াদ
পুষ্টিকর খাবার আমরা পাইনি। ছাতুর ভেতরে পোকা, ডেট ফেল খাবার দেয়, তাও পোকা খাবারের ভেতরে পানি মিশেল করে দিতে দিতে।
কি দেখছেন দাদা, আপনারা তো এখানে আছেন, এই যে আপনারা যারা আছেন একেবারে মেয়াদ উত্তীর্ণ, কি বলবেন?
এ খাবার বাচ্চাদেরকে আসলে এটা দেওয়াটা উচিত নয়, যেটা ডেট ওভার জিনিস সেটা দেওয়াটা উচিত নয়। ম্যাডামকে দেখা উচিত ছিল যে এটা ডেট ওভার হয়ে গেছে কি, এটা দেখা উচিত ছিল, বাট সে তো দেখ।
অর্থাৎ বাচ্চাদের স্বাস্থ্যের কথাও ভাবা হচ্ছে না, এই রকম অস্বাস্থ্যকর খাদ্য, মেয়াদ উত্তীর্ণ খাদ্য তা শিশুদের জন্য পাঠানো হচ্ছে। এই অভিযোগগুলোই তো উঠে আসছে, এই দুর্নীতিগুলোই উঠে আসছে। শুধু এখানেই শেষ নয়, মালদার ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে জাতিগত শংসাপত্র নিয়েও দুর্নীতির অভিযোগও সামনে এসেছে। দীপঙ্কর আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে। দীপঙ্কর, স্পষ্ট করো কি অভিযোগ?
দেখো, চাঁচল 2 নম্বর ব্লকের গৌরহন গ্রাম পঞ্চায়েতের কাপাসিয়া গ্রামে যেটা মূলত অভিযোগ, 12 থেকে 15 জন যারা স্কুল পড়ুয়া তাদের যে তপশিলি যে জাতি যে উপভোক্তা যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট যারা আজকে তারা আবেদন করেছিল প্রশাসনিক দপ্তর থেকে তারা সার্টিফিকেট পেয়েছিল, কিন্তু সেই সার্টিফিকেট নিয়ে যখন তারা বিভিন্ন দপ্তরে যাচ্ছে সরকারি সুযোগ সুবিধা পেতে, সেখানে তাদেরকে সেই সার্টিফিকেট বলছে ফেক, অর্থাৎ মানে সেই সার্টিফিকেট জাল সার্টিফিকেট, তেমনটা কিন্তু গুরুতর অভিযোগ উঠছেন। আমার সাথে রয়েছেন বিজেপির এখানকার যিনি কার্যকর্তা, আমি কথা বলবো। এই যে সার্টিফিকেট দেওয়া হচ্ছে তারপর সেই সার্টিফিকেট নিয়ে কোনো কাজ হচ্ছে না, কি বলবেন?
এইরকম সার্টিফিকেট আমরা অনেক অভিযোগ করেছি যে মানুষ অরিজিনাল শিডিউল কাস্ট, কিন্তু সার্টিফিকেট জাল। তার মানে একটা চক্র কাজ করছে, যে চক্র মানে হরদম দিয়ে চলেছে জাল সার্টিফিকেট, যেটা এসডিও জানে না। এখন এসডিওকে তদন্ত করতে হবে যে এই ছেলে মেয়েগুলো তো অরিজিনাল শিডিউল কাস্ট, তাহলে এরা সুযোগ থেকে বঞ্চিত হবে কেন? কারণ এর সার্টিফিকেটগুলো যা অরিজিনাল হবে না কেন? ওরা তো আবেদন করেছিল সমস্ত তথ্য দিয়ে, তাহলে তাদের অরিজিনাল সার্টিফিকেট পাওয়ার কথা। আবার ঠিক পাশাপাশি আমি বলবো, শামসি গ্রাম পঞ্চায়েতের যে প্রধান, সেই প্রধানের সার্টিফিকেট আমরা তদন্তের দাবি করছি।
একদম একদম, আমরা তৃণমূলের সঙ্গে কথা বলবো, কি বলবেন?
দেখেন, এই যে শামসি গ্রাম পঞ্চায়েতের যেটা ব্যাপার আছে না, সেই আমি শামসিটাই বলছি, সেটা কিন্তু প্রশাসনিক তদন্ত চলছে এবং সেই প্রশাসনিক তদন্ততে আইন আইনের পথে চলবে।
12 থেকে 13 জন।
এইবার পাশাপাশি যেটা আপনি এখন মালতীপুরের ঘটনাটা যেটা ঘটেছে, গৌরহন যে কাপাসিয়া গ্রামে, সেইখান থেকে যে জাল সার্টিফিকেটগুলো দেওয়া হয়েছে, তারা যদি অ্যাপ্লিকেশন করে থাকে, তাদের জাতির শংসাপত্র যদি সঠিক থাকে এবং তারা
একদমই তাই টিটব, এবং সেই অভিযোগগুলো আমরা শুনছিলাম, দীপঙ্কর তুলে ধরছিল সেখানকার মানুষজন কি বলছেন। কিন্তু এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বক্তব্য শোনাই।
बहुत सारे फेक सर्टिफिकेट हुआ है जो ट्राइबल के नाम पे, इसमें हम लोगों ने रिव्यू कर रहा है, बहुत सारे कैंसिल भी हो गया है। और भी ट्राइबल का नाम पे आपको अधिकार कोई ना छीने, इसी के लिए हम उसको कैंसिल कर देंगे रिव्यू करके, ये मेरे को पता में है।
শিডিউল ট্রাইবের 1000 টাকার 800 টাকা কেন্দ্রের, এসসি ভাতার 1000 টাকার 800 টাকা কেন্দ্রের। আমার মূলবাসী জনজাতি, আমার কর্মী সমাজ, আমার বাউরি সমাজ, স্বর্ণকার, কুম্ভকার, ওবিসি সমাজ, কারোর বাড়ি দেয়নি এরা। কোথাও বাড়ি পাননি। 30,000 কোটি টাকা কে খেলো, পিসি খেলো না ভাইপো খেলো, আমরা জানতে চাই। গরিব আরো গরিব হয়েছে, আর এখানকার নেতারা তিনতলা চারতলা পাকা বাড়ি, রিসোর্ট, হোটেল।
বকেয়ার দাবিতে একেবারে সুর সপ্তমে জড়িয়ে বারংবার বারংবার সোচ্চার হতে দেখা গিয়েছে।